বাংলাদেশের মোট রপ্তানি পণ্যের সিংহভাগই তৈরি পোশাক। একক দেশ হিসেবে যুক্তরাষ্ট্র এই পণ্যের সবচেয়ে বড় বাজার। 2021 সালের জানুয়ারি থেকে সেপ্টেম্বর সময়ে বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে তৈরি পোশাক আমদানি বেড়েছে 26.37%। 4 নভেম্বর যুক্তরাষ্ট্রের বাণিজ্য বিভাগের অধীনস্থ Office of Textile and Apparels বা অটেক্সার পরিসংখ্যান বলছে, 2021 সালের জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত বাংলাদেশ থেকে 500 কোটি 32 লাখ 77 হাজার ডলারের পোশাক আমদানি করেছে যুক্তরাষ্ট্র। দেশটি গত বছর একই সময়ে আমদানি করে 395 কোটি 93 লাখ 30 হাজার ডলারের পোশাক। এই হিসেবে আমদানি বেড়েছে প্রায় 26.37%। দেশটি গত বছরের একই সময়ে আমদানি করে 395 কোটি 93 লাখ 30 হাজার ডলারের পোশাক। এই হিসাবে আমদানি বেড়েছে 26.37%। উল্লেখ্য, 2019 সালে যুক্তরাষ্ট্র বাংলাদেশ থেকে 592 কোটি ডলারের পোশাক আমদানি করেছিল। 2020 সালে কোভিডের প্রভাবে আমদানি কমে যায়। গত বছর মার্কিন বাজারে পোশাক আমদানি হয় 522 কোটি ডলারের। এ হিসেবে 2020 সালে মার্কিন যুক্তরাষ্ট্রে পোশাক আমদানি কমেছিল 11.82%। গত জুলাইয়ে যুক্তরাষ্ট্রভিত্তিক পোশাক ক্রেতা প্রতিষ্ঠানের ক্রয় পূর্বাভাস সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশ পায়। 2021 ফ্যাশন ইন্ডাস্ট্রি বেঞ্চমার্কিং স্টাডি শীর্ষক ওই জরিপ প্রতিবেদনে উল্লেখ করা হয়, বাংলাদেশ থেকে পোশাক আমদানি বাণিজ্যের গতি এখনও দুর্বল। পাশাপাশি শিল্পের সামাজিক ও শ্রম কমপ্লায়েন্স ব্যবস্থাপনায় এখনও ঝুঁকি দেখছেন তারা। তবে সোর্সিং কস্ট বা পণ্য ক্রয় বাবদ ব্যয় বিবেচনায় বাংলাদেশ এখনও আকর্ষণীয়। মূলত মূল্য সুবিধায় পণ্য কিনতে ঝুঁকি সত্ত্বেও বাংলাদেশমুখী রয়েছেন যুক্তরাষ্ট্রের পোশাক পণ্যের ক্রেতারা। মার্কিন ফ্যাশন কোম্পানিগুলো আগামী 2 বছর বাংলাদেশ থেকে আরও বেশি পোশাক ক্রয়ে আগ্রহী উল্লেখ করে প্রতিবেদনে বলা হয়েছে, এশিয়ার অন্য দেশগুলোর চেয়ে মেড ইন বাংলাদেশ উল্লেখযোগ্য মূল্য সুবিধা দিতে পারে। তবে কোভিড পরবর্তী বিশ্বে পোশাক পণ্য উৎপাদনে বৈচিত্র্যের ঘাটতি ভোগাতে পারে বাংলাদেশি সরবরাহকারীদের। জরিপে দেখা গেছে, চলমান কোভিডে ক্রেতাদের পণ্য চাহিদা পরিবর্তন এসেছে। তারা এখন মৌলিক পণ্যের চেয়ে সোয়েটার, স্মক ড্রেস, সোয়েট প্যান্টের মতো পণ্যের চাহিদা বেড়েছে। নতুন এসব চাহিদা মেটাতে বাংলাদেশের চেয়ে অনেক বেশি সফল ভিয়েতনাম। ফলে কোভিড পরবর্তী বিশ্বে মার্কিন ফ্যাশন কোম্পানিগুলোর কাছে বাংলাদেশের ভূমিকা এবং অবস্থান আরও গুরুত্বপূর্ণ হবে বলে উল্লেখ করেছে প্রতিবেদনে। বাংলাদেশের পোশাক রপ্তানিকারক শিল্প কারখানার মালিক সংগঠন প্রতিনিধিরা বলছেন, আগামী দিনগুলোতে বাংলাদেশ থেকে পোশাক ক্রয় বৃদ্ধির বিষয়ে যে পূর্বাভাস মার্কিন ক্রেতা প্রতিনিধিরা দিয়েছেন তা অস্বাভাবিক নয়, যার প্রতিফলন দেখা যাচ্ছে মার্কিন বাণিজ্য মন্ত্রণালয়ের পোশাক আমদানির পরিসংখ্যানে। চলতি অর্থবছরের শেষেই মার্কিন যুক্তরাষ্ট্রের প্রবৃদ্ধির হার 25% হতে পারে বলে প্রত্যাশা ছিল। মার্কিন পরিসংখ্যানে 6 মাসে 26% বেশি প্রবৃদ্ধি তাই বেশ আশাব্যঞ্জক। Bangladesh Knitwear Manufacturers and Exporters Association বা বিকেএমইএ নির্বাহী সভাপতি বলছেন, মার্কিন ক্রেতাদের জন্য বাংলাদেশে তৈরি পোশাকের চাহিদা ক্রমেই আরও বাড়বে বলে আমরা মনে করি। আমাদের হিসেব বলছে, চলতি অর্থবছরে দেশটিতে রপ্তানি প্রবৃদ্ধি 25% হতে পারে। ফলে আগামী দিনগুলোতে বাংলাদেশ থেকে বেশি পণ্য ক্রয়ে মার্কিন ক্রেতাদের আগ্রহ স্বাভাবিক।